সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে আমরা একটা গরু দেখছি, আর এই গরুটা কিন্তু কালেকশন করেছেন আমাদের শাহাদাত ভাই। আমরা একটু গরুটা দেখাই আপনাদের। দেখে মনে হচ্ছে একেবারে বাছুর, তবে দুই দাঁত বয়স হয়ে গেছে। তা আমরা আসলে একে কি বলবো, আসলে বাছুর নাকি প্রাপ্তবয়স্ক? আমরা শাহাদাত ভাইয়ের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম শাহাদাত ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, এটা মূলত আমরা কি বাছুর বলবো না কি বলবো বলেন তো?
এটা ভাই আমার ব্যবসার বয়সে দুবার পেলাম এরকম বাছুর।
হ্যাঁ, দুইবার পাইছেন।
আজ থেকে 5 বছর আগে একটা বাছুর পাইছিলাম এত ছোট, কিন্তু এরকম এটা হুবহু মিল ওই সিস্টেমের বাছুর আবার 5 বছর পর পেলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই সিস্টেমে বাছুর আবার 5 বছর পর পাইলেন।
হ্যাঁ, একবারে ছোট।
উচ্চতা কত ভাই? 1 ফিট 1.5 ফিট হবে উচ্চতা সম্ভবত।
হ্যাঁ, 1.5 ফিট। সব খাচ্ছে, দানাদার খাদ্য খাচ্ছে, হ্যাঁ ভুসি খাইতেছে, কিন্তু দাঁতগুলো ভাই বড় বড় বোঝা যাচ্ছে, মনে হয় কি দাঁত বোঝা যাচ্ছে না, কিন্তু দাঁত উঠার মতো বোঝা যাচ্ছে কিন্তু।
সব খায়। হ্যাঁ হ্যাঁ, ওঠার মতো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আনকমন একটা বাচ্চা।
আচ্ছা, আনকমন একটা বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, এদিকে নিয়ে আসেন বাচ্চাটা দেখি। ও দৌড়ুক, ও হাঁটুক। হ্যাঁ, তাহলে মোটামুটি সব খায়,
হ্যাঁ, মোটামুটি সব খাচ্ছে তো।
সব খায়। আচ্ছা, বয়সটা নিয়ে একটু বলেন দেখি আমাদের।
বয়স কেউ বলতেছে 3 মাস হবে, কেউ বলছে 4 মাস, আমার মনে হয় ওইরকমই 2 মাসের উপরে হবে।
হ্যাঁ, 2 মাসের উপরে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এই যে দাঁতের বিষয়টা দেখি, একটু দেখি দ্রুত।
দাঁতগুলো ভাই দেখা যাচ্ছে বড় বড় দাঁত,
হ্যাঁ
এই যে বড় বড় দাঁত, কিন্তু এইরকম দাঁত জন্ম থেকে হয় না, কিন্তু দেখা যাচ্ছে বিশাল দাঁত,
হ্যাঁ, আর আরো আরো মুখটা ইয়ে করেন। হ্যাঁ, আচ্ছা, এটা কি আসলে দাঁতের না আগর না কি, বিষয়টা কি?
বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
আবার খুলেন, আবার খুলেন, দুই দিকে করেন। হ্যাঁ, দাঁত তো ফের বড় বড় মনে হচ্ছে।
হ্যাঁ, বড় বড় মনে হচ্ছে। আবার জিভে পর্যন্ত সাদা, খাচ্ছে মোটামুটি ভালোই।
হ্যাঁ, মোটামুটি খাচ্ছে ভালো।
হ্যাঁ
আচ্ছা, এটা কালেকশন করছেন,
হ্যাঁ, এটা কালেকশন করছি
তাহলে বয়সটাকে কি কি বলবো আমরা? 3 মাস?
3 মাস এরকম।
3 মাস এরকম। আচ্ছা, মোটামুটি সব খাই।
হ্যাঁ, সব খাচ্ছে না, এরকম হামলাহামলি করতেছে না, তো বাসায় ছেড়ে দিছি, নিজে নিজে খেলা করতেছে এই যে।
মায়ের জন্য তো চিল্লাচিল্লি করে না, না? হ্যাঁ, নিজে নিজে খেলাধুলা করছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহাদাত ভাই, এটা কি এখন বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা বিক্রি করে দেবো। বাসায় এরকম আমার বাসায় ছোট বাচ্চা, এই কারণে তো এরকম পালার লোক নাই, বিক্রি করে দিয়ে দেবো।
হ্যাঁ, এখন যদি কারো পছন্দ হয় নিতে পারবে।
দিতে পারবো, হ্যাঁ নিতে পারবে।
তবে এটা কি দাঁতের বলবো না আগর বলবো বলেন?
এই একটা।
আচ্ছা, আবারও দেখান, আবারও দেখান, বাকিরা দর্শকরা বিচার করবে নাকি?
হ্যাঁ,
দেখি। হ্যাঁ, এই যে এটাকে আমরা একটু ভালো করে দেখাই। হ্যাঁ, এটা দাঁতের নাকি আগর? আর ভালো করে দেখাই, ওই সাইডটা দেখাই। এটা কিন্তু বিচার করবে দর্শকরাই।
হ্যাঁ
হ্যাঁ, তবে দেখে মনে হচ্ছে দাঁতের, মানে দাঁতগুলো দেখে মনে হচ্ছে। আর এর গঠনগত দিক দিয়ে মনে হচ্ছে এ একটা বাছুর।
বাছুর,
আচ্ছা,
কিন্তু গা খুব শক্ত, নরম নাই।
হ্যাঁ, শক্ত।
হ্যাঁ শক্ত।
আচ্ছা, আবার মায়ের জন্য চিল্লাচিল্লিও তো করে না।
না ওইরকম চিল্লাচিল্লি তো আমি দেখতে পারলাম না, এরকম খেলাচ্ছে একাই।
হ্যাঁ হ্যাঁ, নিজের মতো করে খেলাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এখন এটা কত হলে বিক্রি করবেন বলেন তো?
এটা তো দাম চাওয়া যাবে না, ছোট বাচ্চা, যার চয়েস হবে যত বলতে পারে, সবার যাই বেশি বলবে তাকে দিয়ে দেবো।
হ্যাঁ, এখন দামটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
এখন আলোচনা সাপেক্ষে যদি কারো পছন্দ হয় তাহলে দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
কিছু একটা আইডিয়া দেন যে কত হলে দেওয়া যাবে।
আইডিয়া কিরকম দেবো, ছোট গরু এই নিজে নিজে গা চাটতেছে, সব কিছু খাচ্ছেও,
হুম, হ্যাঁ হ্যাঁ, তবে চিল্লাচিল্লি নাই,
চিল্লা চিল্লি নাই। একবার ছোট এরকম বাছুর চোখে পড়ে না,
চোখে সচরাচর কম পড়ে এই ধরনের বাচ্চা না?
খুবই কম পড়ে।
আচ্ছা, তাহলে দামটা থাকবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দাম থাকবে। এটা আমরা একটু ভালো করে দেখাই। আচ্ছা, এই যে বাচ্চাটা,
হ্যাঁ
আপনি কি বলছেন বয়সটা কেমন কি হবে?
3 মাসের কম হতে পারে বয়স। সবাই আরো লোককে দেখাইলাম যে গরুর চেহারা দেখে বলতেছে বয়স হবে এটা 4 মাস এরকম।
হ্যাঁ, 4 মাস হবে।
হ্যাঁ এটা তো বলা যাচ্ছে না এখন, এটা জন্ম দুধের দাঁত কি এখন দুধ দাঁতও এটা বোঝা যাচ্ছে না।
আর দাঁতের বিষয়টা কি বলেন তো? দুধের দাঁত নাকি দাঁতের বোঝা যাচ্ছে না। আমরা আবারও দেখতে চাই, আবারও দেখেন। ও বসে থাক, বসে থাক। হ্যাঁ, এই যে দেখেন দাঁত দুইটা। আর দুই সাইডেও আছে নাকি?
হ্যাঁ দুই সাইডেও আছে, 4 দাঁতের মতো, 4 দাঁত।
তিনটা দাঁত, চারটা, চার দাঁতের মতো। আচ্ছা আচ্ছা, কিছু একটু আইডিয়া দিবেন না কত হলে বেচবেন?
আইডিয়া কি দেবো যে যারা এখন দর্শক দেখবে এটা কত রেট করা।
দর্শক দেখবে, বিচার করবে, যদি মনে হয় তাহলে নিতে পারবে দামে দরে হইলে।
হ্যাঁ দশ। হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখন কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ আমার নাম্বারে যোগাযোগ করে আসলেই হবে।
দেন যোগাযোগ নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
01723046593। হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে হবে, কোনো ঝামেলা নাই।
তাহলে হ্যাঁ
বাচ্চারা যেরকম বেড়াচ্ছে এদের শুয়ে আছে এখন, আবার একটু পরে খেলা করতেছে নিজে নিজেই।
হ্যাঁ, খেলা করতেছে নিজের মতো করেই, সে খেলাধুলা করছে, সব কিছু করছে, খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া করতেছে, কোনো চিল্লাচিল্লি নাই,
আচ্ছা, তবে কোনো চিল্লাচিল্লি কোথাও কোনো ধরনের কোনো মানে সমস্যা করে না।
না ওইরকম নাই, না সমস্যা করে না।
তাহলে এটা বেচবেন, তবে আলাপ আলোচনা সাপেক্ষে দামটা হবে।
হ্যাঁ আলাপ
ঠিক আছে। আচ্ছা, এখন এক্সাক্ট ঠিকানাটা বলেন, কোথায় আসতে হবে?
এটা দিনাজপুর আমবাড়ি, এখানে আমার হ্যাঁ বাসা।
ambari হাটের পাশেই তো আপনার বাসা, মানে ambari hat আসলেই আপনাকে পাবে।
হ্যাঁ পাবে।
আচ্ছা, এখন কেউ যদি বলে ভাই আমি এটা নিলাম পাঠাই দেন, পাঠাই দেওয়া যাবে?
হ্যাঁ তো ওনার, আমার তো টাচ ফোন নেই, আমার তো ফোন হলো এটা, যে মোবাইলে যেরকম দেখছে এরকমই দেখতে হবে, যদি এরকম চাই আমি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন।
টাকা আমার এই নাম্বারে বিকাশে টাকা ঢুকিয়ে দিবে, আমি গরু পৌঁছে দিতে পারবো।
হ্যাঁ, পাঠাই দিতে পারবেন।
হ্যাঁ পাঠিয়ে দিতে পারবো।
যে নাম্বারটা দিলেন এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, উঠাই দেন বাচ্চাটা আর একটু দৌড়াক। হুম, দৌড়াক। সব খাই, সব খাই
হ্যাঁ সব খায়, মোটামুটি সব খাচ্ছে তো। সেটা একটা অনকমন বাচ্চা, এই বাচ্চা সবার চোখে পড়বে না,
মোটো। হ্যাঁ, বাচ্চা একদম আনকমন, আর দাঁতের বিষয়টা আরও আনকমন।
আনকমন। হ্যাঁ
আচ্ছা, কতটুকু ওজন হবে সাদাত ভাই? একটু কোলে নেন তো দেখি।
ওজন আছে, হ্যাঁ খুবই ওজন, বলে নিয়েছিলাম,
ওজন আছে? কোলে নেওয়া যায়? নেন দেখি,
ওজন আছে, হ্যাঁ খুবই ওজন।
ওজন আছে? কতটুকু হবে লাইফ ওয়েট?
লাইভ ওয়েট না হলেও অনুমানিক 35-30 কেজি, 30 কেজি হবেই।
30-35 কেজি হবে। আচ্ছা, আপনি ওর কাছে দাঁড়ান তো, উচ্চতা দেখি আমরা।
ছোট তো একেবারে।
হ্যাঁ, আচ্ছা পিছায় দেন একটু। 1.5 ফিট হবে না উচ্চতা?
হাতে দিয়ে খাই করি।
1.5 ফিট হবে উচ্চতা।
হ্যাঁ উচ্চতা 1.5 ফিট।
হ্যাঁ, খাচ্ছে তো সব। হ্যাঁ হ্যাঁ, 1.5 ফিট উচ্চতার মতো হবে।
হ্যাঁ এটা চোখে খাচ্ছে, ভুসি খাচ্ছে। হ্যাঁ
সব কিছুই খায়, তবে আনকমন বিষয়টা হচ্ছে যে মানে দাঁতের বলবো নাকি আগর বলবো, দেখে মনে হচ্ছে 3 দাঁত।
হ্যাঁ এই সব খাচ্ছে, হাতে নিয়ে খেলেছি
সব খাচ্ছে। আচ্ছা, পিছাই দেন, এ পাশে নিয়ে আসেন।
আমি। তো এরকম বাছুর খুবই কম পাওয়া যায়, কেউ যদি পালার জন্য নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কে পালার জন্য চাইলে নিতে পারবে, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ ফোনে হবে।
ঠিক আছে, নাম্বারটা আবার বলে দেন। হ্যাঁ হ্যাঁ,
01723046593।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।